আজ আরামবাগ দৌলতপুরে বিজেপি কার্যালয়ের সদস্যতা অভিযানে অংশগ্রহণ করতে আসেন মিঠুন চক্রবর্তী। সদ্য দাদা সাহেব ফালকে পুরস্কার বিজেতাকে দেখার উন্মাদনা চোখে পড়ার মতো ছিল। বিজেপি কর্মীদের সাথে বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে মিঠুন চক্রবর্তী বাংলাদেশ নিয়ে আক্ষেপ প্রকাশ করেন। বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলেন, এগিয়ে আসুন, সবাই মিলে এক হয়ে লড়তে হবে, না হলে পশ্চিমবঙ্গে আগামী দিনগুলি ভয়ঙ্কর হবে। আর কি বললেন শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, শেয়ার করে সাবস্ক্রাইব করুন।
উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধানসভা সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়। উপস্থিত আছেন জোন কনভেনার সম্মান।
নেতাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, ব্লকে ব্লকে বিক্ষোভ, কি বলবেন?
কি কি
আইন প্রণেতাকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য নিয়ে বিক্ষোভ চলছে তৃণমূলের, কি বলবেন?
দেখুন, এগুলো বড় ব্যাপার, এ ব্যাপারে আমি তো স্পোক্স পারসন নই বিজেপির, সেটা আমি বলতে পারবো না। বলুন। আর
বাংলাদেশ নিয়ে কি বলবেন?
বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনো না ভাবে যুক্ত ছিলাম। খুব দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কে কি বলছে, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবে না। তৃতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের এই বাংলা যেন সেরকম না হয়, সেই জন্যই বারবার করে বলছি সবাই একসাথে একজোট হন, নয়তো এই পশ্চিমবঙ্গেরও ভাগ্য খুবই খারাপ দিন আসছে।
আরামবাগেও জঙ্গি ঘাঁটি শোনা যাচ্ছে, কি বলবেন?
ভাই, এই ব্যাপারে আমি জানি না, এই প্রথমবার শুনলাম, কিন্তু পরে জবাব দেবো। Okay, thank you.
দেখুন, আমাদের বিজেপির সদস্য অভিযান হচ্ছে, সবাই সেটা জানে। আজকে আরামবাগে সদস্য অভিযানে উনি এসেছিলেন, সেই সূত্রে এক সাংগঠনিক বৈঠক আমাদের সঙ্গে উনি নিলেন। কর্মীদের সঙ্গে একটা সুন্দর সমন্বয় সংযোগ, আমরা কর্মীরাও প্রচুর আপ্লুত এবং এখানকার জনসাধারণও খুব আপ্লুত। আরামবাগের মাটিতে একজন বিশিষ্ট দাদা সাহেব ফালকে পুরস্কারপ্রাপ্ত একজন চলচ্চিত্র শিল্পের অধিকারীকে পেয়ে আমরা সত্যি খুব ধন্য। না, এটা গোটা আমাদের পশ্চিমবাংলার গর্ব মিঠুন চক্রবর্তী। তো যে একজন ভারতের, ভারত মানে রত্ন বলতে পারেন, আমাদের ভারতের একটা রত্ন, একটা বাঙালি হিসেবে যে মিঠুন দা একটা রত্নকে আমরা কাছে পেয়েছি, এটা তো আমরা গর্বিত, আরামবাগবাসীর মানুষ গর্বিত।
নেক্সট টার্গেটটা কি দিলেন আপনাদেরকে?
আগামী ছাব্বিশের একটা জোর লড়াই, মরণ যোদ্ধার লড়াই, সেই বার্তাই উনি দিয়ে গেছেন। আবার উনি আসবেন, আমাদের সঙ্গে আবারও বৈঠক করবেন এবং যেটুকু শুনতে পেলাম উনি হুগলি ডিস্ট্রিক্টের একজন বড় দায়িত্ব নিয়ে আগামী ছাব্বিশের একটা জোর লড়াই, সেই লড়াই আমরা প্রত্যেকটা কর্মী ওনার সঙ্গে আছি, সাথে থেকে একভাবে এক সক্রিয়ভাবে লড়াই করে আগামী ছাব্বিশে আবার যাতে আমরা আরও সাতাত্তর থেকে আরও এমএলএ আমরা বাড়াতে পারি এবং আগামী ছাব্বিশে যেন পশ্চিমবাংলায় একটা মুখ করতে পারি বিজেপিকে, তার একটা জোর প্রচেষ্টা।
আপনার পরিচয়?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার বিজেপির মন্ডল ওয়ানের মন্ডল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.